এই হচ্ছে সে বিখ্যাত কালাভুনা। বিশ্বাস করেন ভাই, এত বড় নল্লি আপনি কোথাও পাবেন?
এর ভিতরে মাঝে মধ্যে আপনি তিনটা আড়াইটার ভিতরে খাবার শেষ হয়, যত আগে আসা যায়।
আমি কল্পনা করিনি কালাভুনা এতটা সফট হবে। আর মাংসের কালারটা দেখেন, একদম ভিতরটা পর্যন্ত কালচে হয়ে গেছে। এটাই হচ্ছে সেই স্পেশাল নল্লি, যেটা সবার কপালে কিন্তু জুটবে না। Look at the size.
এখন তারপর আলহামদুলিল্লাহ আপনার ষাট কেজি বাস আছে আর কি।
একবার রসুনটা চিপে খেয়ে দেখেন, এই কালাভুনার টেস্টের তুলনায় ওই ময়রানের বিসমিল্লাহ বা আলামিন হোটেলের কালাভুনা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কালাভুনা কিন্তু আমাদের সবারই পছন্দ, আর আমরা চাইও অথেন্টিক কালাভুনা। সেই অথেন্টিক কালাভুনার খোঁজেই কিন্তু আমরা আসছি ওসমান খাবার ঘর। এইটার খোঁজ অনেকে জানেন, অনেকেই জানেন না। যারা জানেন তাদের অনেকের মতে কিন্তু এই কালাভুনা এতটাই ভালো, আপনি আর ময়রানের দিকে যাবেন না। অর্থাৎ বিসমিল্লাহ বা আলামিন বলেন, তাদের চেয়ে কয়েক গুণ ভালো নাকি এখানকার কালাভুনা। যেহেতু আমি কয়েকবার ময়রানে খেয়েছি, বিসমিল্লাহ তো খেয়েছি, আলামিনও খেয়েছি, সেই তুলনায় এটা কতটা ভালো সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। আর এই ছোট্টখাটো রেস্টুরেন্টটা খুলে কিন্তু একটু সকাল সকালই,
আমাদের দোকান মূলত শুরু হয় সকাল আটটা থেকে, আর আটটা থেকে রান্না শুরু হয়। আপনার সকাল এগারোটা থেকে আপনার খাবার পাওয়া শুরু করবেন কালাভুনা নলি আপনার বিকেল পাঁচটা পর্যন্ত থাকে। আপনি এর ভিতরে মাঝে মধ্যে আপনি তিনটা আড়াইটার ভিতরে খাবার শেষ হয়, যত আগে আসা যায়।
তো আমরা সরাসরি তাদের রান্নাঘরে চলে আসছি। এটাই হচ্ছে তাদের বিখ্যাত কালাভুনা এবং এখান থেকে আপনার প্লেটে কিন্তু সার্ভ করা হবে। আর এইটা ভাই, যার কপালে একবার জুটে সে বুঝতে পারে জিনিসটা কি। এইটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের স্পেশাল একটা নল্লি, আর এটা কিন্তু সচরাচর সবার কপালে জোটে না। এই স্পেশাল নল্লিটার চাহিদা কিন্তু প্রচুর, মানে রেডি হওয়ার সাথে সাথে এটা শেষ হয়ে যায়। এর পাশাপাশি কিন্তু আবার নর্মাল যে নল্লিগুলো আছে সেগুলো রয়েছে। আর এখানে কিন্তু তৈরি হচ্ছে ভাজা মাংস, নতুন করে আরেকটা কড়াই কিন্তু তারা এখানে বসিয়েছে। তো তাদের এই কালাভুনাটা কিন্তু প্যাকেজ সিস্টেম। কালাভুনার পাশাপাশি কিন্তু আরো অনেক খাবার রয়েছে এখানে।
প্যাকেজ হচ্ছে আপনার কালাভুনা যেটা, ওটা তিনশো টাকা। নলি আছে একটা স্পেশাল, ওইটা হচ্ছে আপনার পাঁচশো টাকা। রেগুলার নলি হচ্ছে আপনার তিনশো টাকা। কবুতর হচ্ছে তিনশো টাকা, হাঁস হচ্ছে তিনশো টাকা। এই হচ্ছে আমাদের প্যাকেজ।
ভাত ভর্তা এগুলো কি আনলিমিটেড?
হ্যাঁ, ভাত ভর্তা ডাল এগুলি আনলিমিটেড, এগুলি আপনার যতক্ষণ লাগবে আমি ততক্ষণই দিব।
অর্থাৎ ওই একই নিয়ম, ভর্তা ভাজি ডাল ভাত এগুলো আনলিমিটেড। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনি আবার মিষ্টি দই পাচ্ছেন না। তবে অবাক করার বিষয় হচ্ছে এই ঢাল সিজনে এসেও তারা কিন্তু ভালো পরিমাণে সেল করে।
আমাদের ভাই এখন তো আসলে গরু সব ওটা যে শীতের বিষয় বেশি, এখন তো আসলে সিজন না আমাদের। এখন তারপর আলহামদুলিল্লাহ আপনার ষাট কেজি বাস আছে আর কি।
তবে আরো একটা জিনিস খেয়াল করে দেখলাম, তাদের এখান থেকে কিন্তু প্রচুর পার্সেল যায়। বিশেষ করে পাশে কিন্তু পুলিশ লাইন্স এবং গাজীপুর মেট্রো পুলিশের হেডকোয়ার্টারও কিন্তু এখানে। আবার গাজীপুর পাসপোর্ট অফিস যেটা, সেটাও কিন্তু এর কাছাকাছি। সো বুঝতে পারছেন পার্সেলের অভাব নাই। তো বকবক অনেক হলো, এখন আসুন খাবারটা খেয়ে দেখি আসলে এর স্বাদটা কেমন, পারবে কি ময়রানের হোটেলগুলোকে টেক্কা দিতে। তো আমাদের খাবারগুলো কিন্তু অলরেডি চলে আসছে। তো এখানে গরম গরম ভাত, আলু ভর্তা, ভাজি, ডাল এবং আমাদের সেই স্পেশাল কালাভুনা, সাথে কিন্তু দুইটা রসুন আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস।
আমরা কিন্তু ময়দানে এরকম রসুন দেওয়া কালাভুনা দেখি না, যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি। টোটাল ছয় পিস মাংস এবং দুই পিস রসুন। তো কালাভুনাতে যাওয়ার আগে আমরা প্রথমে একটু ভর্তা ভাজি ট্রাই করি। ভর্তা ভাজি ভাত এগুলো সবই কিন্তু আনলিমিটেড। ভাতটা চিকন চালেরই আর বেশ গরমও ছিল। তো প্রথমে আমরা আলু ভর্তাটা একটা ট্রাই করলাম। এটা এভারেজ টাইপের একটা ভর্তা, বাসায় আমরা স্বাভাবিকভাবে যেসব ভর্তা খাই এগুলাই। তবে ভর্তাটা আর একটু ভালো করলেও করা যায়, যেমন একটু ধনিয়া পাতা দিয়ে দিল এই আর। এরপরে সাথে ছিল আলু করলা ভাজি। ভাজিটা ওইরকমই, ভাজিটাও এভারেজ টাইপেরই। মানে ভর্তা ভাজির জন্য তারা আমরা এখানে আসিনি, এই দুইটার কথা আমরা সাইডেই রাখি। এরপরে আসেন আসল জায়গায়, কালাভুনা। তো যেটা আমি আগে বলছিলাম, এখানে ছয় পিস মাংস আছে আর দুইটা রসুন। আর ছয় পিসের ভিতরে একটা একটু হাড্ডিযুক্ত পিস আছে আর বাকিগুলো সলিড পিস। তবে একটা মজার বিষয় হচ্ছে, আপনি যখন প্লেটে ঢালবেন বা আপনার সামনে যখন নিয়ে আসবে তখন এত সুন্দর একটা অ্যারোমা আসে, যেটা আসলে আপনি ওইখানে না থাকলে ফিল করতে পারবেন না। তো প্রথমে আমি শুধু ঝোলটা দিয়ে মেখে খেয়ে দেখি। ভাই বিশ্বাস করেন, এটার ঝোলেরই যে টেস্ট, এই ঝোলটা দিয়ে আপনি অনায়াসে দুই তিন প্লেট ভাত কিন্তু মেখে খেতে পারবেন। যারা কালাভুনা পছন্দ করেন তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। তো এবার আসেন মাংসের ব্যাপারে। মাংসটা কিন্তু ভীষণ সফট। গরুর মাংস কালাভুনাতে এতটা সফট আমি খুব কমই খাইছি। আর সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই মাংসের ভিতরটাও কিন্তু কালচে কালচে হয়ে গেছে, যেটা পারফেক্ট কালাভুনার একটা সাইন। এই ধরনের কালাভুনা আপনি কেবলমাত্র হানিফ বা রাজশাহীর ওই নওহাটিতে এইসব এরিয়াতে পাবেন, যার সাথে কিন্তু এই কালাভুনারও কিছুটা আপনি মিল পাবেন। সো এটা one of the best Kalavuna in Bangladesh. আর টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। জিরা সুন্দর একটা ফ্লেভার আপনি পাচ্ছেন, পাশাপাশি গ্রেভিটাও কিন্তু অনেক ঠিক। আর এর সাথে যদি আপনি একটু রসুন চিপটিয়ে নেন তাহলে তো সোনায় সোহাগা, মানে এর যে স্বাদ এটা কয়েক গুণ বেড়ে যায়। যারা রসুন সহ কালাভুনা খেয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন এটার স্বাদ কতটা ভালো লাগে। ও হ্যাঁ, সালাদের কথা তো বললামই না, এদের সালাদটাও কিন্তু অসাধারণ। এই সালাদ, লেবু আর কালাভুনা একসাথে কিন্তু অস্থির লেভেলের একটা স্বাদ নিয়ে আসবে। তো আমার কাছে পার্সোনালি ভীষণ ভালো লাগছে। এখন কথা হচ্ছে এটা কি ময়রানকে টপকে যাবে কিনা, এটা আমার একদমই পার্সোনাল ওপিনিয়ন, আপনাদের সাথে মিলতেও পারে নাও মিলতে পারে। তবে আমার টেস্ট অনুযায়ী অবশ্যই অবশ্যই ময়রানের চেয়েও ভালো কালাভুনা এখানে পাওয়া যাচ্ছে। বিসমিল্লাহ বলেন, আলামিন বলেন, তাদের চেয়েও ভালো কালাভুনা এখানে আপনারা পাবেন। একবার এসে অন্তত ট্রাই করে দেখেন, আশা করি আপনারা কেউ হতাশ হবেন না। তবে আমার কাছে ডালটা অতটা ভালো লাগেনি। শুধু ডাল না, এখানে ডাল, ভর্তা, ভাজি এগুলো আর একটু ইমপ্রুভ করা দরকার, তাহলে দেখবেন একদম সোনায় সোহাগা হয়ে যাবে আর কি। তো এইবার আসেন নল্লির ক্ষেত্রে। এই সাইজের নল্লি আসলে সবার কপালে জোটে না, এটাই সত্য। তাদের কাছে নল্লি অনেক সময় একটা থাকে, দুইটা থাকে, চারটা থাকে। তো চারটা থাকলে চারজন এর বেশি পাবে না এই স্পেশাল নল্লিগুলা। সাইজটা ভাই একবার দেখেন, এর চেয়েও বড় সাইজের কিন্তু হয় তাদের কাছে। নলিটার টেস্টের কথা যদি আমি বলি তাহলে বলবো এটার টেস্টও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই ছিল, পরিমাণও কিন্তু ছিল অনেক। এখন কালাভুনা দিয়ে এতটাই খেয়ে ফেলছিলাম যে এটা আসলে এখানে খাওয়া সম্ভব না।
এর জন্য এটাকে আমি পার্সেল নিয়ে গেছিলাম। তো বাসায় এসে তো অনেক যুদ্ধ করছি, তারপরে এই ক্যালসিয়ামটা বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ক্যালসিয়ামের ভিতরে ছিল, আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল। সবগুলা খাবারই ভালো, তবে ওই ভর্তা বাড়তিতে একটু ইমপ্রুভ করতে হবে এই আর কি। তো আপনারা কে কে এই নলিটা খেয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর বিশেষ করে কালাভুনার ব্যাপারে অবশ্যই বলে যাবেন, এইখানকার এই উসমান খাবার ঘরের কালাভুনাটা খেয়ে আপনার কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। আর এই নল্লির এই রগগুলো কিন্তু ভীষণ সফট ছিল, মানে মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে এরকম একটা ফিল আপনি পাবেন। তো ওভারঅল যদি বলি তাহলে বলবো যে কালাভুনাটা ময়রানের চেয়েও ভালো, তবে হানিফ বা ওই নৌহাটির ওদের লেভেল এখনো যায়নি, তবে কিছুটা ওইরকম একটা ফিল আপনি পাবেন যদি দুইটাই আপনি কখনো খেয়ে থাকেন আর কি। তো এই ওসমান খাবার ঘরের লোকেশনটা আপনাদেরকে একটু জানিয়ে দেই। তো হাতের ডান দিকে এদিকটাই হচ্ছে পুলিশ লাইন, ওই যে সামনেই দেখা যাচ্ছে, আর বাম দিকে একটু এগোলে কিন্তু গাজীপুর মেট্রো পুলিশের হেডকোয়ার্টার। এই দুইয়ের মাঝামাঝিতে কিন্তু এই ওসমান খাবার ঘরটা। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এগারোটা থেকে কিন্তু খাবার পাওয়া যায় এবং দুইটা থেকে তিনটার দিক দিয়ে মোটামুটি শেষের দিকে চলে যায় বা শেষ হয়ে যায়। সবসময় বারোটা একটা এর ভিতর আসার চেষ্টা করবেন, আশা করি আপনারা ভালো কিছু পাবেন।
আমাদের দোকান মূলত শুরু হয় সকাল আটটা থেকে, আটটা থেকে রান্না শুরু হয়। আপনার সকাল এগারোটা থেকে আপনার খাবার পাওয়া শুরু করবেন কালাভুনা নলি, আপনার বিকেল পাঁচটা পর্যন্ত থাকে। আপনি এর ভিতরে মাঝে মধ্যে আপনার তিনটা আড়াইটার ভিতরে খাবার শেষ হয়, যত আগে আসা যায়।
ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এদের ব্যবহার। এদের ব্যবহারটা কিন্তু অসম্ভব লেভেলে ভালো ছিল। তো আপনারা কে কে ওসমান খাবার ঘরের কালাভুনাটা খেয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে এর স্বাদ কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর একটু বেশি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।